আজকে চতুর্দিক থেকে ফরিয়াদ আসছে, আল্লাহর ভাষায় পরিণত হচ্ছে, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ। হে মুসলিম যুবকেরা, তোমাদের কি হলো? লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর রাস্তায় লড়াই করছো না, যুদ্ধ করছো না। কাদের জন্য? ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল ওয়ান নিসা ওয়াল উইলদান, ওই সমস্ত অসহায় শিশু, নারী, পুরুষদের জন্য। আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা, যারা ফরিয়াদ করে বলছে, হে রব্বুল আলামিন, তুমি আমাদেরকে এই জালিম অধ্যুষিত জনপদ থেকে রক্ষা করো। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, আমাদের জন্য দাও তোমার পক্ষ থেকে ন্যায়নিষ্ঠবান নেতা, ওলি। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, তোমার পক্ষের থেকে দাও আমাদের জন্য সাহায্যকারী। এই ফরিয়াদ ধ্বনিত হচ্ছে কাশ্মীর থেকে, এই ফরিয়াদ ধ্বনিত হচ্ছে আরাকান থেকে, এই ফরিয়াদ ধ্বনিত হচ্ছে উইঘুর মুসলিমদের পক্ষ থেকে, এই ফরিয়াদ ধ্বনিত হচ্ছে ফিলিস্তিনের মুসলিমদের পক্ষ থেকে, এই ফরিয়াদ ধ্বনিত হচ্ছে বাংলাদেশের পঁয়ষট্টিটা কারাগার থেকে। আমরা এই মুহূর্তে সমাবেশ করছি এমন একটি সময়ে যখন ফিলিস্তিনের মুসলমানদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হচ্ছে, তাদের বাড়ি ঘরগুলোকে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, আকাশের থেকে বিমান হামলা চালিয়ে সম্পূর্ণভাবে এক একটা এলাকা ধ্বংস করে দেওয়া হচ্ছে। কাশ্মীরি মুসলমানদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হচ্ছে। উইঘুর মুসলিমদেরকে দীর্ঘদিন পর্যন্ত উন্মুক্ত কারাগারে বন্দী রাখা হয়েছে। আরাকানের মুসলমানদেরকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে। শুধু তাই না, বাংলাদেশে যারা কোরআন এবং সুন্নাহর কথা বলেছিল, আল্লাহ এবং আল্লাহর নবীর অবমাননার বিরুদ্ধে যারা প্রতিবাদ করেছিল, চরম নির্যাতন করে তাদেরকে কারাবন্দী করা হয়েছে। এখনো হাজার হাজার আলেম, মাদ্রাসার ছাত্র, স্কুল কলেজের ছাত্র কারাবন্দী অবস্থায় রয়েছে।
আপনারা জানেন, এই বাংলাদেশের বুকে একটা ফেরাউনকে পাঠানো হয়েছিল ভারত থেকে লালন পালন করে, দীর্ঘ সময় প্রশিক্ষণ দিয়ে তাকে পাঠানো হয়েছিল বাংলাদেশ থেকে ইসলাম এবং মুসলিমদের নাম নিশানা মুছে ফেলার জন্য। সেজন্য প্রথমেই এসে কুকুরের মাথায় টুপি পরিয়েছিল এদেশের লক্ষ লক্ষ আলেমদের ওস্তাদ, ওস্তাদুল আসাতিজা শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেবকে জেলে পুড়িয়েছিল। এরপরে এ পর্যন্ত ক্ষান্ত হয়নি, ইসলামী তাহজিব তামাদ্দুনকে ধ্বংস করার জন্য ভারতীয় সিনেমা, ভারতীয় নাস্তিক মুরতাদদের গান বাজনা, হিন্দি গান, হিন্দি সিনেমা এবং উদীচীর নামে, ছায়ানটের নামে বিভিন্নভাবে এদেশের ইসলামী কালচারকে ধ্বংস করে ভুতুম পেচার কালচার, পান্তাভাতের কালচার চালু করার মাধ্যমে ইসলামী তাহজিব তামাদ্দুনকে ধ্বংস করার পায়তারা করা হয়েছে।